নমস্কার, আজকে আমরা ডাব্লিউবিএইচ এর হায়ার সেকেন্ডারি test paper দু হাজার পঁচিশ থেকে যে এডুকেশন সেটগুলো সলভ করছিলাম তার আজকে চার number set inter school test four F six number পেজে যে সেটটি আছে সেই সেটটির এমসিকিউ আর এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো আমরা সলভ করব। এমসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলোর উত্তর আপনারা ডাব্লিউবিএইচ এর যে test paper বইটি আছে সেখানে পেয়ে যাবেন ঠিকই, কিন্তু সেখানে অনেক ক্ষেত্রে আমরা ভুল পেয়েছি, সেগুলো আমরা শুধরে দিয়েছি, আপনারা সেগুলো চেক করে নেবেন। তাহলে চলুন শুরু করছি এক এক করে। শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি একের এক নাম্বার। প্রত্যাভিজ্ঞা কথাটির আক্ষরিক অর্থ কি? উত্তর হচ্ছে ডি নাম্বার, চিনে নেওয়া। দুই নাম্বার, কেলাসিত বুদ্ধির প্রবক্তাকে? ক্যাটেল। তাহলে উত্তর হচ্ছে এ নাম্বার। তিন নাম্বার, এস টাইপ অনুবর্তনটির নামকরণ কে করেছেন? প্যাভলভ। আর আর টাইপ অনুবর্তনটির নাম কে করেছে? স্কিনার, সক্রিয় অনুবর্তন তত্ত্ব, প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্ব। চার নাম্বার, গ্যাগনের শিখনের প্রথম স্তরটি কি? এটা উত্তর বইয়ে ভুল ছিল। গ্যাগনের শিখনের যে আটটি স্তর আছে সেই আটটি স্তরের মধ্যে প্রথম স্তরটি হচ্ছে সংকেত শিখন, আর সর্বোচ্চ মানে আট নম্বরটা হচ্ছে সমস্যা সমাধানের শিখন। সর্বশেষ বা সর্বোচ্চ কঠিনের দিক থেকে, কাঠিন্যতার দিক থেকে সব থেকে কঠিন শিখনের সর্বস্তর মানে সর্বশেষ স্তর, এবং আট নম্বর স্তর সেটা হচ্ছে সমস্যা সমাধানের শিখন। আর প্রথম স্তর সব থেকে সোজা, এক নম্বর স্তর যেভাবে আসুক না কেন সেটা হচ্ছে সংকেত শিখন। তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার। পাঁচ নাম্বার, প্রোগ্রাম শিখন কার তত্ত্বানুযায়ী প্রতিষ্ঠিত? এ নাম্বার উত্তর স্কিনার। ছয় নাম্বার, রেসপন্ডেন্ট আচরণ শিখনের কোন কৌশলে যুক্ত? রেসপন্ডেন্ট আচরণ শিখনের সক্রিয় অনুবর্তনের সঙ্গে সম্পর্কযুক্ত। তাহলে উত্তর হয়ে যাচ্ছে এ নাম্বার। সাত নম্বর প্রশ্ন, এখানে ট্যালি চিহ্ন দেওয়া আছে, আমরা জানি এই ট্যালি চিহ্ন এটা পাঁচের একটা গ্রুপ, এটা পাঁচের একটা গ্রুপ, আর শেষে এক। তাহলে এই পরিসংখ্যানে এখানে পাঁচ, এখানে পাঁচ, পাঁচ যোগ পাঁচ হলো দশ, আর এখানে এক, তার মানে হচ্ছে এগারো।
এই ট্যালি চিহ্ন দ্বারা কোনটিকে বোঝাচ্ছে? কোনো সংখ্যা, কোনো একটি সংখ্যা এগারো, পরিসংখ্যান এগারো, ট্যালি চিহ্ন দিয়ে কিন্তু আমরা পরিসংখ্যান বের করি, সেজন্য কিন্তু পরিসংখ্যান সমান সমান এগারো হবে। সবগুলোতেই এগারো আছে, কিন্তু যেহেতু ট্যালি চিহ্ন আমরা ব্যবহার করি স্ট্যাটিস্টিক্সে পরিসংখ্যা বার করার জন্য, সেজন্য পরিসংখ্যা ইকুয়াল টু এগারো, এটা কিন্তু সঠিক উত্তর। এগারো সব ক্ষেত্রেই আছে, কিন্তু লেখাগুলো একটু খেয়াল করবেন। আট নাম্বার, কোনো ক্ষেত্রে স্কোরগুলির মান ও তাদের গড়ের পার্থক্যের বীজগণিতের সমষ্টিকে বলা হচ্ছে বা শূন্য। তাহলে উত্তর হচ্ছে সি নাম্বার। নয় নাম্বার, সাত সাত পাঁচ আট নয় নয় পাঁচ চার তিন সাত স্কোরগুলোর সংখ্যাগুরু মান কত? সাত। কারণ সংখ্যাগুরু মান মানে মোট বের করতে হবে। মোট বের করার নিয়মটি কি? যতগুলো সংখ্যা থাকবে তার মধ্যে যে সংখ্যাটা যত বেশিবার রিপিট হবে সেই সংখ্যাটাই হবে সংখ্যাগুরু মান বা মোড। তাহলে এখানে সাত দেখুন তিনবার আছে, নয় দুইবার আছে, পাঁচ দুইবার আছে, তাহলে সাত তিনবার থাকার কারণে মোট বা সংখ্যাগুরু মান হয়ে যাচ্ছে সাত নাম্বার, মানে সাত। উত্তর হচ্ছে সি। দশ number, all people need a stable base high evolution of themselves, উক্তিটি কার? মাসলো। এক্স আই মানে হচ্ছে এগারো নাম্বার। থ্রি আর হলো পড়া লেখা সাধারণ গণিত, উত্তর হচ্ছে এ নাম্বার। বারো নাম্বার, ভারতবর্ষের সর্বশেষ শিক্ষা কমিশন কর্তৃক সুপারিশ কত সালে চালু হয়েছে? সর্বশিক্ষা কমিশনে এটা হলো দু হাজার দুই সাল হতো, এখানে একটু ভুল দেওয়া ছিল, প্রিন্টিং মিস্টেক। দু হাজার দুই সালে কিন্তু সর্বশিক্ষা কমিশন কিন্তু চালু হয়, আর কর্মসূচি গ্রহণ করা হয় কিন্তু দু হাজার এক সালে। প্রশ্ন কিন্তু ভালো করে একটু পড়ে দেখবেন, যদি কর্মসূচি গ্রহণ আসে তাহলে দু হাজার এক সন লিখতে হবে, আর প্রকল্প চালু হয়েছে দু হাজার দুই সালে। তেরো নাম্বার, নারী শিক্ষার উন্নয়নে পশ্চিমবঙ্গ সরকারের উল্লেখযোগ্য পদক্ষেপটি কি? নারী শিক্ষার কথা বলা হচ্ছে, মেয়েদের শিক্ষা বা মহিলাদের নারীদের শিক্ষার জন্য কন্যাশ্রী প্রকল্প, উত্তর হচ্ছে সি নাম্বার। চোদ্দ নাম্বার, মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম কি? মুদালিয়া কমিশন বা সেকেন্ডারি এডুকেশন কমিশন, উত্তর হচ্ছে এ নাম্বার। পনেরো নাম্বার, কিন্ডার গার্ডেন বিদ্যালয়ের জনককে? এ নাম্বার উত্তর ফ্রয়েবেল। নেক্সট ষোলো নাম্বার, ড্যাশ হলো প্রেষণা চক্রের প্রথম ধাপ। চাহিদা হচ্ছে প্রেষণা চক্রের প্রথম ধাপ, তাহলে উত্তর হচ্ছে সি নাম্বার।
নেক্সট সতেরো নম্বর, মাসলো চাহিদার ক্রমপর্যায়ের প্রাথমিক স্তরটি কি? ডি নাম্বার, শারীরবৃত্তীয় চাহিদা। কারণ আমাদের পেটের খিদা যদি না মেটে তাহলে অন্যান্য চাহিদা কিন্তু আসবে না। আমাদের খাওয়া দাওয়ার কোনো অভাব নেই বলে পরবর্তী চাহিদাগুলো কিন্তু আমাদের দেখতে পাওয়া যায়। তখন আমাদের সাজগোজের চাহিদা, মোট কথা শারীরবৃত্তীয় চাহিদা পূরণের পরে আসছে নিরাপত্তার চাহিদা। আমাদের খাওয়ার ঠিকমতো জুটছে বলেই আমরা ঘর বাড়ি নিয়ে চিন্তা করছি, আমরা নিরাপদে থাকতে পারছি কি পারছি না সেই জন্য চিন্তা ভাবনা করছি। সেই চাহিদাটা পূরণ হয়ে গেলে অন্য ধরনের একটি চাহিদা তৈরি হবে। তাহলে মাসলোর ক্রমোচ্চ পর্যায়ের তত্ত্বেও প্রথম স্তরটি হচ্ছে শারীরবৃত্তীয় চাহিদা, দ্বিতীয়টি হচ্ছে নিরাপত্তার চাহিদা। আঠারো নম্বর, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্ব নিচের কোন তত্ত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? স্কিনারের অপারেন্ট কন্ডিশন বা সক্রিয় অনুবর্তনের সঙ্গে সম্পর্কযুক্ত। এখানে থর্নডাইক বিড়ালকে খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, স্কিনারও স্কিনার বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। থর্নডাইক প্রচেষ্টা ভুলের শিখন তত্ত্ব যেই বাক্সটা ছিল সেই বাক্সটার নাম হলো পাজল বক্স, আর স্কিনার যে বক্সটা তৈরি করেছিল সেটা হচ্ছে স্কিনার বক্স। দুইটার কাজ মোটামুটি একই রকম, বিড়ালটা শুধু বাইরে বেরিয়ে আসছে সুইচ টেপার পরে, আর স্কিনার একই রকমভাবে লিভারে চাপ দিলে যে স্কিনার বক্সের মধ্যে একটা প্লেট রাখা ছিল সেই প্লেটের মধ্যে একটা দানা শস্য এসে পড়তো, ইঁদুরটিকে বাইরে বেরিয়ে আসতে হতো না স্কিনার বক্সে, কিন্তু থর্নডাইকে বিড়ালটা ভেতর থেকে বাইরে বেরিয়ে আসতো খাওয়ার জন্য। উনিশ নাম্বার, ব্রেল পদ্ধতি মূলত কাদের জন্য ব্যবহৃত হয়? ব্রেল দৃষ্টিহীন শিশুদের বা শিক্ষার্থীদের জন্য ব্যবহার করা হয়, বি নাম্বার উত্তর। কুড়ি number, teaching machine for auto learning কে আবিষ্কার করেন? Sydney Pressey. একুশ নাম্বার, ওভারহেড প্রজেক্টর হলো একটি হলো হার্ডওয়্যার। ওভারহেড প্রজেক্টর, আচ্ছা হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বিত রূপ, হুম উত্তর হচ্ছে সি নাম্বার। মানে টোটাল ওভারহেড প্রজেক্টরটাকে বলা হচ্ছে। প্রজেক্টরের মাধ্যমে কম্পিউটারের কোনো জিনিস আমরা বাইরে কোনো পর্দার মধ্যে সেটি হলো প্রতিফলিত করি, সেই জন্য হয়তো এখানে ওভারহেড প্রজেক্টরটাকে বলেছে হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বিত রূপ। বারো নম্বর, প্রজেক্ট মেথডের প্রবক্তাকে? কিলপ্যাট্রিক। তেইশ নম্বর, কোনো বিদ্যালয় যদি বৃক্ষের টানে বৃক্ষবন্ধু শীর্ষক কোনো পরিবেশ বিষয়ক অনুষ্ঠান সম্পাদিত হয় তবে সেটি হবে, আমরা উত্তর পেয়েছি এখানে কর্মের শিক্ষা, কর্মের জন্য শিক্ষা ছিল। আমার এই প্রশ্নটার উত্তর নিয়ে আমার একটু সন্দেহ আছে, কাইন্ডলি আপনারা কনফার্ম করবেন যদি আপনাদের জানা থাকে এটা কর্মের জন্য শিক্ষা হবে কিনা। উত্তর বইয়ের মধ্যে উত্তর দেওয়া ছিল কর্মের শিক্ষা, টেক্সট টেস্ট পেপারে ছিল উত্তর কর্মের জন্য শিক্ষা।
চব্বিশ নম্বর প্রশ্ন, ইজিএস কার অধীনস্থ কর্মসূচি? এসএসএ, সর্বশিক্ষা অভিযান। উত্তর হচ্ছে A number, education guarantee scheme. E G S হচ্ছে এডুকেশন গ্যারান্টি স্কিম। তাহলে এগুলোই ছিল এমসিকিউ টাইপের প্রশ্ন। আপনাদের কাছে বলে রাখি, যদি কোনো প্রশ্নের উত্তর চেঞ্জ হয় তাহলে আমরা ডেসক্রিপশন বক্সে সেগুলো দিয়ে দেবো। আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আমাদের ডেসক্রিপশন বক্সটিও খেয়াল করবেন। অনেক সময় ভুল হয়ে যায়, সেগুলো শুধরে আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, সেখান থেকে আপনারা উত্তরটি ঠিক করে নেবেন। এবার আমরা এসএকিউ প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নিই। এই পর্যন্ত যারা দেখে ফেলেছেন তাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। দুইয়ের এক নম্বরে কি ছিল? শিক্ষার তিনটি ভাগের নাম কি? অভিজ্ঞতা অর্জন, সংরক্ষণ এবং পুনরুত্থাপন। দুই, এনসিইআরটির পুরো নাম কি? National Council of Educational Research and Training, গঠিত হয়েছিল উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। অথবা স্মৃতিশক্তির বিকাশ সাধন শিক্ষার কোন স্তরের সঙ্গে সম্পর্কযুক্ত? জানার জন্য শিক্ষা স্তম্ভের সঙ্গে সম্পর্কযুক্ত। তিন নাম্বার, এ এল ইউ কথাটি পুরো কথাটি কি? Arithmetic logic unit, arithmetic logic unit. তিনের অথবা র্যাম এবং রমের একটি পার্থক্য লিখুন। র্যাম অস্থায়ী স্মৃতি, রম হচ্ছে স্থায়ী স্মৃতি। আর আরেকটি পার্থক্য দিয়েছি, বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে গেলে র্যামের তথ্য মুছে যায়, কিন্তু বিদ্যুৎ সংযোগ বন্ধ হলেও রমের সব তথ্য অক্ষুণ্ণ থাকে। আমরা মোবাইলে, কম্পিউটারে যে ছবি ভিডিওগুলো সেভ করে রাখি সেগুলো কিন্তু রমের মধ্যে সেভ করে রাখি। চার নাম্বার, সামাজিক বুদ্ধি বা সোশ্যাল ইন্টেলিজেন্স এর ধারণাকে দিয়েছেন থর্নডাইক। এই উত্তরটা আপনারা একটু চেক করবেন, আমি এটা অনলাইনে চেক করে পেয়েছি, থর্নডাইক। পাঁচের চারের অথবা চার সাত তিন নয় বারো দুই পনেরো এর মধ্যমা হলো কোনটি? মধ্যমা মানে কি? এই যে রাশিমালা, মধ্যমা বের করার নিয়মটি কি? যে রাশিমালাগুলো দেওয়া থাকবে, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে, এগুলোকে ছোট থেকে হয় বড় হিসেবে সাজাবো বা বড় থেকে ছোট হিসেবে প্রথমে সাজিয়ে নেব, তারপর মাঝখানের যে সংখ্যাটা পাবো সেই মাঝখানের সংখ্যাটাই হবে মধ্যমা। তাহলে এইভাবে ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে নিয়েছি। দেখুন সাতের বাঁ দিকে তিনটা সংখ্যা আছে, সাতের ডান দিকে তিনটা সংখ্যা আছে, তার মানে সাত আছে মিডিলে মাঝখানে, তাহলে সাত হচ্ছে মধ্যমা বা মিডিয়ান। পাঁচ নাম্বার, শ্রীনিকেতনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ইউনেস্কোর পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural Organization হচ্ছে ইউনেস্কোর ফুল ফর্ম।
ছয়ের অথবা সর্বজনীন প্রাথমিক শিক্ষা দুটি গুরুত্বপূর্ণ শিক্ষাগত সমস্যা লেখো। শিক্ষার্থীরা প্রতিদিন নিয়ম করে বিদ্যালয়ে আসে না, আর দক্ষ ও পর্যাপ্ত শিক্ষকের অভাব, এগুলো কিন্তু সমস্যা। সাত নম্বর, এনসিটিই এর পুরো নাম কি? National Council of Teachers Education. আট নম্বর, জাতীয় বয়স্ক শিক্ষার লক্ষ্য কি? এক নম্বর, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ জাগানো। দুই নম্বর, সাংস্কৃতিক মান উন্নয়নের সঙ্গে যুক্ত করা ব্যক্তিদের। আটের অথবা বুদ্ধি কি? বুদ্ধি হলো জন্মগত মৌলিক ক্ষমতা যা পরিবর্তনশীল পরিবেশে সর্বজনীনভাবে পরিবেশের উপযোগী হিসেবে ব্যক্তিকে গড়ে তোলে, সেটি হচ্ছে বুদ্ধি। মোট কথা, কোনো একটি পরিবর্তনশীল পরিবেশ, নতুন পরিবেশে গিয়ে নিজেকে মানিয়ে নেওয়ার যে ক্ষমতা, সেটাই হচ্ছে বুদ্ধি। নয় নাম্বার, বৃত্তিমূলক শিক্ষা কাকে বলে? বৃত্তিমূলক শিক্ষা হলো এমন এক ধরনের শিক্ষা যার দ্বারা শিক্ষার্থীদের হাতে কলমে বাস্তবে কাজের মাধ্যমে কোনো বিশেষ বৃত্তি সম্পর্কে জ্ঞান ও দক্ষতা অর্জন করতে পারে, সেটাই হচ্ছে বৃত্তিমূলক শিক্ষা। অর্থাৎ যে শিক্ষা শিক্ষার্থীকে কোনো কাজের মাধ্যমে জীবিকা অর্জনে উপযোগী জ্ঞান ও দক্ষতা দান করে তাকে বলে বৃত্তিমুখী শিক্ষা। যেমন সাংবাদিকতা, কুটির শিল্প, হস্তশিল্প ইত্যাদি আরও অনেক কিছু। দশ নম্বর, রামমূর্তি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে, সরি উনিশশো নব্বই খ্রিস্টাব্দে রামমূর্তি কমিটি গঠিত হয়, উনিশশো নব্বই। এগারো নম্বর, স্কিনারে উল্লেখিত টু দুইটি রিএনফোর্সমেন্ট শিডিউলের নাম লেখো। এক হচ্ছে নিরবিচ্ছিন্ন শিডিউল এবং দুই হচ্ছে সময় অন্তর শিডিউল। এগারোর অথবা ইসিসিই এর পুরো নাম কি? Early childhood care and education. বারো নম্বর, নারীদের সুযোগ সুবিধার কথা সংবিধানে কত নম্বর ধারায় বলা হয়েছে? নারীদের নারীদের সুযোগ সুবিধার প্রদানের ও শিক্ষাদানের কথা সংবিধানে পনেরো ও ষোলো নম্বর ধারায় বলা হয়েছে। বারোর অথবা স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন নাম কি? রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, যে নামই আমরা জানি নাকি জানি না কেন। কবে গঠিত হয়েছিল? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, আর রিপোর্ট পেশ করেছিল উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। তেরো নম্বর, এস ইউপিডাব্লিউ এর পুরো কথাটি কি? এটি কোন কমিশনের সুপারিশ? Socially useful productive work, Kothari কমিশনে আমরা পেয়েছি। চোদ্দ নম্বর, একটি সফটওয়্যার ও একটি হার্ডওয়্যারের নাম লেখো। সফটওয়্যার হচ্ছে অনেকগুলো দিয়েছি আমরা, M S Word, Excel, PowerPoint, Google Chrome, hardware. আর হার্ডওয়্যার হচ্ছে monitor, keyboard, mouse, C P U, ROM, RAM, এগুলো হচ্ছে হার্ডওয়্যার।
অথবা আগ্রহের একটি বৈশিষ্ট্য লেখো। এক নম্বর, আগ্রহ একটি অনুভূতি নির্ভর প্রক্রিয়া, আর মনোযোগের পূর্ব সত্য বা প্রাথমিক সত্যই হলো আগ্রহ। দুটো দিয়ে দিয়েছি বৈশিষ্ট্য আমরা। পনেরো নাম্বার, এনসিআরএইচই এর পুরো নাম কি? National Council for Rural Higher Education. ষোলো নাম্বার, হিস্টোগ্রাম ও পরিসংখ্যা বহুভুজের অঙ্কনের ক্ষেত্রে মূল পার্থক্য কি? পরিসংখ্যা বহুভুজে পরিসংখ্যা বসানো হয় শ্রেণীর ব্যবধানের মধ্যবিন্দুর উপর, অন্যদিকে হিস্টোগ্রামের পরিসংখ্যা বসানো হয় শ্রেণীর ব্যবধানের প্রকৃত নিম্নসীমার উপর। সর্বশেষ প্রশ্ন ষোলোর অথবা, গান্ধীজি প্রবর্তিত শিক্ষা ব্যবস্থাটির নাম কি ছিল? বুনিয়াদী শিক্ষা বা নৈতালিম শিক্ষা। এই হলো আজকের প্রশ্নপত্র। তাহলে এখানে বিদায় নিচ্ছি সবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।